আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রতিবেদনে শীর্ষ কর্মকর্তাদের নাম উঠে আসায় নতুন করে তীব্র আলোচনার ঝড় বইছে দেশ এবং আন্তর্জাতিক মহলে। অন্তর্বর্তী সরকারের অধীনে গঠিত এই কমিশন যে তালিকা জমা দিয়েছে, তাতে বর্তমান পুলিশের মহাপরিদর্শক থেকে শুরু করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক ও বর্তমান উচ্চপদস্থ কর্মকর্তা এবং আওয়ামী লীগ নেতাসহ মোট ৮৭ জনকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। বিশেষ করে ক্ষমতাসীন সরকারের মনোনীত আইজিপি বাহারুল আলমের নাম আসায় সরকারও স্পষ্টতই অস্বস্তিতে পড়েছে। নির্বাচন পূর্ব কিংবা নির্বাচনোত্তর যে কোনো সময় তাকে আইজিপির পদ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে, এমন ইঙ্গিত মিলছে সরকারের নীতি নির্ধারক মহল থেকে। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে দেশ রূপান্তর এবং মানবজমিন। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে সংঘটিত ভয়াবহ হত্যাকাণ্ডে সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সেনাবাহিনীর ৫৭ কর্মকর্তা এবং মোট ৭৪ জন নির্মমভাবে নিহত হয়েছিলেন। ঘটনার পর হত্যা ও বিস্ফোরক আইনের মামলায় আদালত ১৩৯ জনকে মৃত্যুদণ্ড, ১৮৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং আরও ২২৮ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেন। কিন্তু এত বড় হত্যাকাণ্ডের প্রকৃত কারণ, পরিকল্পনা, নেপথ্যের শক্তি ও ব্যর্থতা ঘিরে শুরু থেকেই অসংখ্য প্রশ্ন ছিল ভুক্তভোগী পরিবারগুলোর। আওয়ামী লীগ সরকারের পতনের পর আবারও নতুন করে তদন্তের দাবি ওঠে। সেই প্রেক্ষাপটে সরকার একটি তদন্ত কমিশন গঠন করে, যার প্রধান করা হয় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমানকে। ৫ মাস পার করা এই তদন্তের প্রতিবেদনে উঠে আসে বহু চাঞ্চল্যকর তথ্য। ৩০ নভেম্বর প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদনে বলা হয়, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে রাজনৈতিকভাবে দলগতভাবে আওয়ামী লীগের সম্পৃক্ততা পাওয়া গেছে এবং পুরো ঘটনাটির মূল সমন্বয় করেছেন ব্যারিস্টার ফজলে নূর তাপস। জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সরাসরি ভূমিকা ছিল। এমনকি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঘটনাটি সংঘটিত করার বিষয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল এবং তৎকালীন সেনাপ্রধানের বিরুদ্ধেও ব্যর্থতার দায় পাওয়া গেছে। ইতোমধ্যে পুলিশ সদর দপ্তর অভিযুক্তদের তালিকা তৈরি করেছে। বিশেষ করে যারা বিদেশে অবস্থান করছেন তাদের বিরুদ্ধে ইন্টারপোল নোটিশ পাঠানোর প্রস্তুতিও শেষ পর্যায়ে। এক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, যেসব কর্মকর্তা, সাবেক কর্মকর্তা ও রাজনৈতিক নেতার নাম এসেছে তাদের মধ্যকার অনেকে দেশের ভেতরে থাকলেও বেশ কয়েকজন বিদেশে পালিয়ে রয়েছেন। সূত্রগুলো আরও জানিয়েছে, যেসব নেতা ও কর্মকর্তা অভিযুক্ত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, মোহাম্মদ কামরুল ইসলাম, ওয়ারেসাত হোসেন বেলাল, আসাদুজ্জামান নূর, তানজিম আহমেদ সোহেল তাজ, সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদ, সাবেক নৌবাহিনী প্রধান জহিরুদ্দিন আহমেদ এবং air marshal SM Ziaur Rahman.
তদন্ত প্রতিবেদনে তাদের বিরুদ্ধে দায়িত্ব পালনে চরম অবহেলা, সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থতা এবং বিভিন্ন ক্ষেত্রে ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করার অভিযোগ তুলে ধরা হয়েছে। কমিশনের প্রতিবেদন প্রকাশের পর আবারও পিলখানা হত্যাকাণ্ড নিয়ে রাজনৈতিক অঙ্গন উত্তপ্ত হয়ে উঠেছে।